বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আজকে আমি আসছি দিনারপুর চা বাগান। আপনারা দেখতে পাচ্ছেন পানির স্রোত ছড়া, এটি খুব চমৎকার। দেখতে পাচ্ছেন আপনারা। আমি হরিণচড়া থেকে প্রায় 50 কিলো দূরে এই অবশিষ্ট মির্জাপুরের পশ্চিম পাশে এই জায়গাটি। খুব সুন্দর দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। সুইচ গেট এখন ছেড়ে দেওয়া হয়েছে, যে বর্ষা সিজন, তার জন্য। বন্ধুগণ, সাথে থাকুন, আপনাদের জন্য ভালো ভালো কিছু ভিডিও তুলে ধারণ করে দেখাতে পারি, তাই নিজেকে সার্থক মনে করব। আপনারা দেখতে পাচ্ছেন এবং চমৎকার দৃশ্যটি। আপনারা দেখতে পাচ্ছেন তাজুল ইসলাম জাভেদ, আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী সমন্বয়ক শ্রীমঙ্গল উপজেলার, আমাদের বিভিন্ন সমস্যার সমাধানে কাজ করেন। তার জন্য আমরা উপজেলা প্রশাসনকে এবং পুলিশকে ধন্যবাদ জানাই। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, খুব চমৎকার একটি শব্দ, পানির যে পানি পড়তেছে, এগুলো খুব একটি চমৎকার শব্দটা। বন্ধুগণ, আজ আর নয়, আজ এখানে রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।